আমরা যারা খুব ছোট ছোট ষড়যন্ত্র করি তারা বড় ষড়যন্ত্র কাকে বলে জানতে পারি না। প্রেসিডেন্ট দগলকে প্রথম গুলিটি করা হলো। দগল ঠিক তখনই দৈবক্রমে ঝুঁকে একটি শিশুকে কি যেন বলতে চাইছিলেন। বড় ষড়যন্ত্র অনেক বড় ব্যাপার, ও আমরা বুঝব না। ছোট ষড়যন্ত্র করে আমরা অনেক আনন্দ পেয়ে থাকি। ও বাড়ির ঝিকে ভাঙিয়ে আনি রঙিন টিভি দেখিয়ে। যাদের জীবনে রং নেই তারা তো রংচঙে গল্প চাইবেই। পঞ্চাশ টাকা বেশি দেখিয়ে আমরা অফিসের টিএ বিল জমা দিই। পঞ্চাশ টাকা দিয়ে কি হয়? একজন প্রতিবেশীকে আমি চিনি, যিনি তার পাশের বাড়িতে গাড়ি আসার পর মাঝরাতে উঠে গিয়ে গাড়ির হাওয়া খুলে দিতেন, অথচ পরের দিন সকালে গাড়ির মালিকের সঙ্গে বাজারে যেতেন। বড় ষড়যন্ত্র বুঝি না, কিন্তু ছোট ষড়যন্ত্র করে আনন্দ পাই। সুন্দরী কোনো মেয়ে যদি আমাদের পাত্তা না দেয়, পরদিনই আমরা তাকে নিয়ে দার্শনিক প্রশ্ন তুলি, মেয়েটা এত সিনেমা দেখে কেন? পরের প্রশ্নটি অবধারিত, সিনেমা কার সঙ্গে দেখে? এরপরে অনেক প্রশ্ন আছে, সেগুলো অনুমান করে নিন। আমরা ছোট ছোট ষড়যন্ত্র করি, বড় ষড়যন্ত্র বুঝতে পারি না। দৈবক্রমে দগল ঝুঁকে একটি শিশুকে কি যেন বলছিলেন, গুলিটা কানের পাশ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু বেরিয়ে কোথায় গেল? আমাদের দিকে আসছে না তো?